Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। আজকের ভিডিওটাতে তোমরা ক্লিক করলে তার মানে যারা তোমরা anm gnm এর জন্য প্রস্তুতি নিচ্ছ তোমরা অবশ্যই একজন ভাগ্যবান স্টুডেন্ট। কেন? আজকের এই ভিডিওতে আমরা বলবো এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের কথা যেটা মেনে আমাদের বিগত বছর থেকেও বহু ছাত্রছাত্রী আমাদের কাছ থেকে আজকে সফলভাবে একটা গভর্নমেন্ট কলেজে তারা কিন্তু পড়াশোনা করছে। তো তুমিও যদি তোমার লক্ষ্য যদি একটা গভর্নমেন্ট কলেজ হয়ে থাকে, কোন রুটিন মেনে পড়াশোনা করলে এই আগামী কয়েকটা দিন তুমি একটা বেস্ট কলেজে তুমি চান্স পেতে পারবে, আজকের ভিডিওটা সেই বিষয়ে। তোমরা ইউটিউবে হয়তো অনেক ঘাটাঘাটি করো, বাট আজকের ভিডিওটা দেখার পর ইউটিউবে আর কোথাও তোমাকে দেখা লাগবে না। সে কারণেই আজকে আমরা বলবো প্রথমবারেই পাশ করার কৌশল, কিভাবে পড়লে একটা সরকারি কলেজ পাবে, এবং তার সঙ্গে তোমরা জানো তোমাদের পরীক্ষা একেবারে দোরগোড়ায় 29/6/2025-এ। তো সেজন্য লক্ষ্য যদি তোমার এরকম একটা গভর্নমেন্ট কলেজ হয়, তাহলে তার জন্য তোমাকে কোন কোন রুটিন মেনে ফার্স্ট অ্যাটেম্পটে qualifying routine for anm gnm 2025। অনেক স্টুডেন্ট আমাকে কমেন্ট করেছিলে, দাদা একটা এমন রুটিন বানিয়ে দেন যে রুটিনটা আমরা মেনে চললে আমরা আগামী কয়েকদিনের মধ্যে সমস্ত কিছু কভারও করতে পারবো, আবার কি আমরা খুব তাড়াতাড়ি একটা ভালো স্কোর আমরা বুস্ট করতে পারবো। তো তার জন্যই তোমাদের আজকের ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত যারা যারা দেখবে, আমি কথা দিচ্ছি এই ভিডিও থেকে তোমরা অবশ্যই বেনিফিট পাবে, যেমন বেনিফিট আমাদের বিগত বছরের ব্যাচেরা পেয়েছে। তো আজকে এই কথাটা ভিডিওটা হয়তো দেখবে অনেকেই, কিন্তু খুব কম পার্সেন্ট মানে স্টুডেন্ট থাকবে যারা কিন্তু এখানে মানে সেই জিনিসটা লিখে নিয়ে তারা কিন্তু একটা জায়গায় যেতে পারবে। সুতরাং প্রত্যেকে মনোযোগ সহকারে শোনো। সো এখানে আমি পুরো রুটিনটা তোমাকে বলবো এবং এর সঙ্গে বলবো 20% রুলস কি, ম্যাথামেটিক্যালি সাইন্টিফিক্যালি প্রুভেন কিছু রুলস তোমাদের সঙ্গে বলবো, যেগুলো তুমি যদি একটু তোমার স্টাডির মধ্যে ইনক্লুড করতে পারো তাহলে দেখবে মানে ওই তরকারির মধ্যে লাস্টে কারি পাতা দিলে মাংসের মধ্যে যেমন ফ্লেভারটা চেঞ্জ হয়ে যায়, পুরো ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। তো তার জন্য 20% রুলস, সামারি ফ্ল্যাশ রুলস এবং কুইক রিভিশন রুলস আমি তোমাদের সঙ্গে বলবো। তবে শুরুতেই বলে রাখি, আমাদের এই ব্যাচ মানে এই সিস্টেম নিয়ে তোমরা পড়াশোনা করো, আশা করি অবশ্যই তোমরা ভালো জায়গায় যেতে পারবে। এবং আমাদের টার্গেট অ্যাপ্রন ব্যাচ আমাদের কাছে আছে, তোমরা চাইলে আমাদের সঙ্গে হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। এবার দেখো আমরা এই জায়গাটাতে বলি, প্রথম আমাদেরকে জানতে হবে যে আমাদের এই anm gnm এর পরীক্ষা, এই পরীক্ষাটা মানে মার্কস ডিভিশনটা কি রয়েছে। সো বেসিক্যালি সব থেকে বেশি ওয়েটেজ বা নাম্বার যেটা থাকবে সেটা হচ্ছে তোমাদের কি লাইফ সায়েন্স। তো লাইফ সায়েন্সে কত নাম্বার থাকবে তোমার? লাইফ সায়েন্সে তোমার থাকবে হচ্ছে 50 নাম্বার, এবং ফিজিক্যাল সায়েন্সে 25, ইংলিশে থাকবে 15। সব থেকে বেশি তোমার গুরুত্ব দিতে হবে এটাতে, এবং এইগুলোতে গুরুত্ব না দিলে তুমি পাশ করে যাবে এমনটা কিন্তু ভুল ধারণা। ফিজিক্যাল সায়েন্সে 25, ইংলিশে হচ্ছে 15, ম্যাথামেটিক্সে 10 এবং জেনারেলে 10, জেনারেল নলেজ এবং রিজনিংয়ে হচ্ছে 5। তো এই মিলিয়ে টোটাল হচ্ছে তোমার 115 নম্বরের পরীক্ষা হবে। এই 115 নম্বরের মধ্যে তুমি যদি 75 থেকে 80 নাম্বারও মিনিমাম 80+ নাম্বার তুমি যদি পাও, তুমি একটা গভর্নমেন্ট কলেজ মানে পেতে পারো বলে আশা রাখতে পারো, ঠিক আছে? তো এই নাম্বারটা তোমার টার্গেট হওয়া চাই, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা পরবর্তীতে কাট অফ ভিডিও অনেক দিই। তো এখন এই নাম্বারটা অ্যাচিভ করার জন্য সামনে কয়েকটা দিনে আমি কিভাবে পড়লে এই নাম্বারটা অ্যাচিভ হবে, আমি একেবারে সকাল থেকে এই কটা দিন নিজের সমস্ত কাজ কারবার, সমস্ত ডিস্ট্রাকশনগুলোকে দূরে রেখে নিজেকে একদম সাইড করে ফেলো, বাকি জীবনটা তোমার কিন্তু গড়ে যাবে। দেখো, লক্ষ্য করো, প্রথমে এই রুটিনটা ফলো করতে হলে তোমাকে উঠতে হবে কিন্তু একেবারে সকাল 6টার সময়। এখন তো শীতকাল নয়, সুতরাং 6টার সময় ওঠাটা কিন্তু কোনো বিষয় নয়। 6টার সময় উঠবে, তোমরা প্রত্যেকে যেটা করবে এর মধ্যে তোমরা ফ্রেশ হবে, 6টা থেকে 7টা 1 ঘন্টা টাইম পাবে এখানে, 1 আওয়ার এর মধ্যে ফ্রেশ হবে, ব্রেকফাস্ট করবে এবং ম্যান্ডেটরিলি খুব পজিটিভলি তোমরা এর মধ্যে যেটা করবে সেটা হচ্ছে ইয়োগা। ইয়োগাটা কেন বললাম? কারণ ইয়োগা যখন করবে তোমার ব্লাড সার্কুলেশন, তোমার অক্সিজেন লেভেল সবকিছু বডিতে ঠিক থাকবে। পড়া একবার পড়লে চট করে ব্রেনে কিন্তু ধরে যাবে। এটা স্বামী বিবেকানন্দ থেকে আমরা, তিনি কিন্তু ইয়োগা করতেন এবং তিনি যেটাই পড়তেন সেটা কিন্তু একেবারে তার মনে থেকে যেত। সুতরাং ইয়োগাটা ভেরি ইম্পর্টেন্ট, ওকে? তো 6টা থেকে 7টা পর্যন্ত তুমি এই জিনিসটা করছো 1 ঘন্টা। 7টা থেকে তোমার অ্যাকচুয়াল পড়া শুরু। 7টা থেকে কিভাবে পড়বে? 7টা থেকে 10:30, 8টা, 9টা, 10টা, 10:30, এখানে তোমার ক ঘন্টা টাইম থাকছে? 3.5 ঘন্টা সময়। এই 3.5 ঘন্টা সময়ে তোমাকে যেটা পড়তে হবে লাইফ সায়েন্সটা খুব ভালো করে পড়তে হবে, কারণ এখানে ম্যাক্সিমাম নাম্বারটাই কিন্তু লাইফ সায়েন্স থেকে। লাইফ সায়েন্স যখন পড়বে কিভাবে পড়বে? যে কোনো একটা টপিক সার্চ করবে, যে কোনো একটা টপিক সার্চ করবে, সেই টপিক্সের 9-10-এর যে বই, 9-10-এর বইটা ভালো করে পড়তে হবে এবং সেই টপিকটা তুমি ইউটিউবে যাবে, গিয়ে সেই টপিক ধরে সার্চ করবে, দেখবে বহু স্যারেরা খুব ভালো ভালো কন্টেন্ট আপলোড করে রেখেছে, সেই কন্টেন্ট দেখবে এবং তারপর আসবে তার উপর থেকে এমসিকিউ, যত ধরনের এমসিকিউ আছে সেগুলো তুমি কভার করে ফেলবে এবং প্রত্যেকটা কিন্তু রাইট ডাউন করবে। এই রাইট ডাউন নিজস্ব পার্সোনাল নোট তোমাকে তৈরি করতে হবে। করলে তুমি এইভাবে তোমার 3.5 ঘন্টা সময়টাকে ইউটিলাইজ করতে পারবে। শুধু বই নিয়ে বসে ওই ওরমভাবে হবে না, ঠিক আছে? একেবারে এফেক্টিভলি পড়তে গেলে তোমাকে এই টপিকগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। করে তুমি এই 3.5 ঘন্টা লাইফ সায়েন্সটার পিছনে মনোযোগ দিয়ে পড়তে হবে। পরবর্তীতে তুমি 10:30 থেকে 11টা 12টা 1.5 ঘন্টা সময় পাচ্ছ, 1.5 আওয়ার, ঠিক আছে? এই 1.5 ঘন্টা সময় তুমি কি পড়বে? এখানে কিন্তু তোমাকে পড়তে হবে অবশ্যই ম্যাথ, অঙ্কটা করতে হবে। অঙ্ক হচ্ছে তরবারির মতো, তুমি যতক্ষণ ঘষে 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 রাখবে ততক্ষণ কিন্তু সেটা শার্পনেস চকচক করবে, যেই ফেলে রেখে দেবে জং পড়ে যাবে। সুতরাং অঙ্কটা প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট। প্রত্যেকদিন এই টাইমটাতে তোমাকে অঙ্কটা প্র্যাকটিস করতে হবে। চলে আসি 2টো থেকে 4টে, এই টাইমে দুপুরের খাওয়া, একটু ফোন দেখা, একটু শুয়ে থাকা, গল্প করা, রিল্যাক্সেশনের জন্য তুমি করতে পারো। এবার 4টে থেকে 5:30, এই যে 1.5 ঘন্টা, এই 1.5 ঘন্টায় তোমার এই রিজনিং, তোমার এই সাবজেক্টটা পড়তে। দেখো এখানে মার্কস যেমন টাইমও ঠিক তেমন ভাবে বহু মানে জল্পনা কল্পনা করে কিন্তু রুটিনটা তৈরি করেছি। সুতরাং তোমরা চাইলে রুটিনটা লিখে নিতে পারো। আর এইটা যে শুনবে শেষে সে কিন্তু একেবারে আলাদাই। তোমরা এটা এক সপ্তাহ মেনে দেখো, তুমি কমেন্ট করে যাবে চ্যানেলে এসে যে স্যার কি বললেন, পুরো পড়াশোনার ধরনটাই চেঞ্জ হয়ে যাবে তোমার। লক্ষ্য করো এখানে তোমার রিজনিংটা 4টা থেকে 5:30 অবধি তুমি প্র্যাকটিস করবে। ক্লিয়ার? চলে আসছে 5:30 থেকে 6:30, 1 ঘন্টা তুমি একটু বাইরে বেরোলে, বন্ধুদের সাথে একটু আড্ডা আর কি মারলে, কথা বললে, ঠিক আছে। 6:30টার সময় তুমি হাত পা ধুয়ে পড়তে বসবে, একদম ট্রেডিশন পুরোনো দিনের। 8:30 অবধি তুমি পড়বে। কি পড়বে? ফিজিক্যাল সায়েন্স পড়বে। ফিজিক্যাল সায়েন্সটা 2 ঘন্টা এখান থেকে পড়ছো, ঠিক এইভাবে টপিক ওয়াইজ ইউটিউব থেকে এমসিকিউ এবং রাইট নিজস্ব নোট তৈরি করবে। কোন দিনে কতটা নোট তৈরি করছো উপরে ডেট দিয়ে লিখে রাখবে। কথাগুলো শুনে দেখো, তুমি সরকারি কলেজ অবশ্যই পাবে, ঠিক আছে। এবার তুমি এই টাইমটায় পড়ছো, 8:30 থেকে 9:30টার মধ্যে ওই যে আধ ঘন্টা সময়, যারা প্রত্যন্ত গ্রামে থাকো তারা সন্ধ্যার একটু পরে এরকম টাইমে ভাত খেয়ে নাও, কিন্তু যারা একটু শহর কেন্দ্রিক তারা সেই 11টা 12টার দিকে ভাত খায়, ঠিক আছে। তো আমি বলবো যেহেতু সারাদিন তুমি বসে বসে পড়ছো, হজম হওয়ারও ব্যাপার থাকে, তাই ওই টাইমটায় মাকে বলবে ভাত দিয়ে দিতে, ঠিক আছে। ওই টাইমটায় খাওয়া দাওয়া, রাতের খাওয়া কমপ্লিট করে নেবে 8:30 থেকে 9টার মধ্যে। নিয়ে তুমি আবার ঠিক 9টায় পড়তে বসবে। 9টা থেকে 10টা, 9টা থেকে 10টা, এই যে এক আওয়ার টাইম, এই 1 ঘন্টা টাইম তুমি কি পড়বে? ইংলিশ পড়বে। ইংলিশের মধ্যে তোমাকে কি করতে হবে? ইংলিশের মধ্যে তোমাকে বেশি বেশি করে বিভিন্ন আর্টিকেল, প্রিপোজিশন বিভিন্নগুলো প্র্যাকটিস করতে হবে। এখানে মুখস্থ করার কিছু নেই, যত বেশি প্র্যাকটিস করবে নতুন নতুন টাইপগুলোর সঙ্গে পরিচিত হবে, ইংলিশ প্র্যাকটিস করতে হবে। এবং তারপরে তোমাকে কি করতে হবে, এখানে ওই 10টা থেকে 11টা এই টাইমে, মানে 90 মিনিট টাইম থাকে পরীক্ষায়, সেই টাইমে তোমাকে মক টেস্ট দিতে হবে। আর সেজন্য আমরা তোমাদের কাছে একেবারে এরকমভাবে 10টা মক টেস্ট আমরা রেডি করে রেখেছি তোমাদের জন্য। এই মক টেস্টটা তোমরা পিডিএফ আকারে পাবে, আমাদের অ্যাপের মধ্যে তোমরা মক টেস্ট দিতে পারবে, ঠিক আছে। ওএমআর দেবো, ওএমআর প্রিন্ট আউট করবে, তারপরে এই মক টেস্টটা একেবারে তোমাদের মক টেস্ট গ্রুপে অ্যাড করে দেবো, সেখান থেকে প্রশ্ন দেখবে, উত্তর ওখানে দেওয়া আছে, তুমি দেখে নিজেই নিজের মাস্টার হয়ে কারেক্ট করবে। আজকের ডেটে তুমি কত পাচ্ছ, মানে এক সপ্তাহ পরের মক টেস্টগুলোতে কত পাচ্ছ। এই ইমপ্রুভমেন্ট না থাকলে ঠিকঠাকভাবে তুমি কিন্তু মানে পাস করাটা কোয়াইট ডিফিকাল্ট। শুধু প্রিপারেশন নিচ্ছি মানে ওইভাবে নিচ্ছি বললে হবে না। এই যেগুলো বলছি একটু করে দেখো, আমার কথা মেনেই দেখো, ভুল বলেই মেনে দেখো, দেখো এক সপ্তাহ করে দেখো কি চেঞ্জেস লাইফে আসে। এই মক টেস্ট যদি নিতে চাও, এটার দাম হচ্ছে 500 টাকা। প্রথম আমরা 100টা স্টুডেন্টের জন্য এটার দাম রেখেছি হচ্ছে মাত্র 199 টাকা। 200 টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই মক টেস্ট দিতে পারবে। যদি দিতে চাও একেবারে পিডিএফ পেয়ে যাবে, প্রিন্ট আউট এরকম করে নিতে পারবে, নিয়ে বাড়ি বসে। আর আমাদের মক টেস্টের কথা বললে একটু কমেন্ট দেখে নেবে। প্রতি বছর ছাত্ররা আমাদেরকে বলে যে স্যার আপনারা মক টেস্ট, এর আগের বছর প্রচুর স্টুডেন্ট কমন পেয়েছে শুধু মক টেস্ট থেকে। এবছর জেন পাসের স্টুডেন্টরা আমাদেরকে মক টেস্ট বানাতে বলেছে যে আমাদের পাড়ার বোনেরা তো আপনাদের মক টেস্ট দেখে অনেক কমন পেয়েছিল, আপনারা জেন পাসের জন্য বানান, কিন্তু আমরা তো ওটা পড়াই না, সেজন্য আমরা ওটা আপাতত বানাতে পারিনি। তো যেটা বানিয়েছি সেটা তোমরা করেই দেখো, এমন ধরনের কোশ্চেন দিয়ে বানিয়েছি, আশা করছি মক টেস্ট দিলে তোমার লেভেল অনেক বুস্ট আপ হয়ে যাবে, ঠিক আছে। মক টেস্ট নিতে হলে 7003840858-এ কল করবে। আচ্ছা হলো। এবং রিভিশনটা প্রত্যেক দিন করতে হবে তোমাকে।
রইল 11টায় তোমার পড়াশোনা শেষ, সারাদিনের সব পড়া শেষ। লাস্টে তোমার 11:30 পর্যন্ত, টিল 11:30 পর্যন্ত রিকল সেশন, তুমি তোমার বেডে শুয়ে পড়বে, সারাদিন কি কি পড়েছো লিঙ্ক ওয়াইজ তুমি মনে করতে থাকবে এবং পরের দিনে তোমার কোন কোন খামতিগুলো রয়েছে নিজস্ব নোট তুমি তৈরি করে সেই খামতিগুলো এরকমভাবে পয়েন্ট দিয়ে লিখে রাখবে যে নেক্সট দিন আমি এই এই জিনিসগুলো আমাকে need to be complete করতে হবে। এই তথ্যগুলো প্রত্যেকে খাতায় লিখে রাখবে। এবার আসি 20% রুলস কি। 20% রুলস হচ্ছে একটা প্রুভেন রুলস, যেটা বলা হয়েছে যে write down 20% whatever you read, মানে তুমি যা কিছু পড়েছো তার 20% তুমি লিখে রাখো, অর্থাৎ তুমি ওই নোট ডাউন করে করে লিখে রাখবে। সামারি ফ্ল্যাশ রুলস কি? রাইট ডাউন অল সামারি, তুমি যেগুলো পড়েছো গল্পের আকারে লিখে রাখবে in one page with your link. তুমি প্রথমে এটা পড়লে সালোক সংশ্লেষ, তারপর তুমি এইটা পড়ছো, ঠিক আছে, তারপর এটা পড়ছো, এইভাবে যখন নিজের খাতায় লিখে রাখবে তুমি সেটা কিন্তু তোমার মাথায় পার্মানেন্ট স্টোরেজে চলে যাবে। এবং বলা হয়েছে যে quick revision tools, quick revision কি? Do revision every day. মনে রাখবে পরীক্ষার হলে গিয়ে দুই ধরনের স্মৃতির কথা তোমার মনে পড়বে। এক, পরীক্ষার ঠিক আগের মুহূর্তে যেটা পড়ে যাবে সেটা মনে পড়বে, আর দ্বিতীয় মনে পড়বে যে জিনিসটা তুমি সারা জীবন ধরে অ্যাটলিস্ট 3 to 5 Times তুমি রিভিশন করেছিলে, এই রিভিশনটাই তোমার ওখানে মনে পড়বে। মনে করবে, দেখবে ওই মানে যখন লোহা দিয়ে কোনো কিছু বানানো হয় তখন লোহাটা গরম করার পরে পরপর হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হয়, এটা কিন্তু মানে রিভিশন হয়, মানে একটা মারার পরে আবার একটা মারে, এইভাবে কন্টিনিউয়াসলি যখন একটা সিঙ্গেল পয়েন্টে তুমি আঘাত করবে তখন লোহা পর্যন্ত দুমড়ে যায়। এটা তো তোমার সাধারণ স্টাডি, ঠিক আছে? তো তোমাকে ওই একটা পয়েন্টেই বারবার ঘা করতে হবে, দিতে পারলে তুমি কিন্তু সাকসেস হতে পারবে। তো কথাটা মাথায় রেখে স্টে ফোকাসড, প্রত্যেককে ফোকাস থাকতে হবে। নিজে দেখো নিজের কোন কোন বিষয়গুলো তোমাকে এই পড়াশোনা থেকে ডিস্ট্র্যাক্ট করছে, ঠিক আছে, সেটা গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, নাকি তোমার খেলাধুলো, নাকি ফোন, কোনটা কি করছে সেটা কিন্তু তোমাকে রেকটিফাই করতে হবে এবং সেই জায়গাতে তোমার কাজ করতে হবে, তাহলে তুমি একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে। আশা করি তোমরা প্রত্যেকে স্বপ্ন তোমাদের সফল হোক, বাবা মার পাশে তোমরা দাঁড়াও, এই মানে প্রত্যেকের জন্য এই আমি কামনা করি। এবং তোমাদের যে বলবো, আমাদের কাছে তোমরা এইভাবে সেলফ স্টাডি করলেও ভালো রেজাল্ট করতে পারবে। যদি মনে হয় যে আমাদের পড়াশোনা, আমাদের বোঝানো তোমাদের ভালো লাগে, প্রচুর স্টুডেন্ট আমাদের কাছে ভর্তি হয় বাংলা 23 জেলা থেকে। টার্গেট অ্যাপ্রন ব্যাচ আমাদের আছে। অ্যাপ্রন যদি তোমার টার্গেট থাকে, স্বপ্ন যদি থাকে, তাহলে তুমি আমাদের কাছে ভর্তি হতে পারো। এখানে সমস্ত সাবজেক্টের ক্লাস করানো হবে, live class with 22 years experience teacher, doubt clearing class, recorded ক্লাসের সুবিধা, লাইভ এবং mock test, top quality study material আমরাই তোমাদেরকে প্রোভাইড করে দেবো। সুতরাং যদি ভর্তি হতে চাও, এই যে নাম্বারটা রয়েছে 7003840858, এই নাম্বারে 40858, এই নাম্বারে তোমরা কল করো। অ্যাডমিশন চলছে, ঠিক আছে? তো তোমরা ভর্তি হলে আশা করছি আমরা আমাদের বেস্টটুকু দিয়ে তোমাদেরকে সাহায্য করতে পারবো। এবং মক টেস্ট নিতে হলেও এই নাম্বারে কল করো। ব্যাচে ভর্তি হলে মক টেস্ট ফ্রি। ওকে, Wish you all the best. ভালো থেকো, সুস্থ থাকো। নিজের যারা ফ্রেন্ড আছে তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দাও। আর তুমি কোন টপিকে ভিডিও চাইছো আর কোন জেলা থেকে দেখছো, এই দুটো জিনিস খুব পজিটিভলি আমাকে একটু কমেন্ট করে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Children take care, good bye.